হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি sahad Ahmed, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যারা পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, এখন পাসপোর্টের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো কিভাবে হারিয়ে যাওয়া পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন। প্রথমে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার একটা লস আইটেম সার্টিফিকেট করতে হবে দুবাই পুলিশ থেকে। এটা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস আমার চ্যানেলে ভিডিওতে দেয়া আছে, ওখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি ভিডিও লিংক ডিসক্রিপশনে দিয়ে দিব। চলেন শুরু করা যাক। আমরা প্রথমে চলে যাব e-passport.government.bd application. দেন এখানে আপনাদেরকে যেটা করতে হবে, এটা সাইন ইন করে নিতে হবে। তো আমার অলরেডি জিমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দেওয়া আছে, সাইন ইন করবেন।
সাইন ইন করার পরে আপনারা এখানে অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করে দিবেন, দেন সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পার্সোনাল ইনফরমেশান, আপনাদের পাসপোর্টে যে সমস্ত অ্যাড্রেস ইনফরমেশান, নাম যেগুলো আছে এগুলো সুন্দর করে দেখে দেখে মিলিয়ে মিলিয়ে টাইপ করে দিবেন, ভুল যেন না হয়। অবশ্যই আপনাদের ইমিরেটস আইডির সাথে, ভোটার আইডির সাথে, আপনাদের বাংলাদেশে যে ভোটার আইডি আছে ওইটার সাথে সুন্দর করে মিল রেখে আপনারা এটা করে নেবেন। মিল রেখে সুন্দর করে টাইপ করবেন। যদি ভোটার আইডির সাথে আপনার পাসপোর্টের সাথে মিল না থাকে, এতে করে সমস্যায় পড়তে পারেন, সমস্যায় পড়বেন। এম্বাসি এটা নিয়ে আপনাকে পাসপোর্ট নাও দিতে পারে। এখানে যেটা দেয়া আছে select reissue reason, select reissue রিজনটা কি, আপনার পাসপোর্ট যেহেতু হারাই গেছে, এই ক্ষেত্রে আপনারা এখান থেকে লস স্টোনেল এটা সিলেক্ট করে নেবেন। এখানে সিলেক্ট করার পরে আপনারা কয়েকটা অপশন পাবেন, ওইখান থেকে এই অপশনটা খুঁজে বের করে নেবেন। দেন লোকেশন দিয়ে দিবেন, police station Dubai, complain reference, এই নাম্বারটা আপনার পুলিশ কমপ্লেন যখন করবেন লস আইটেম সার্টিফিকেটের ভিতরে থাকবে, ওইখান থেকে এই নাম্বারটা এখানে টাইপ করে দিতে হবে। এই কারণে আপনাদের লস আইটেম সার্টিফিকেটটা করা না করেন তাহলে আপনাদেরকে বাংলাদেশ এম্বাসি পাসপোর্ট দিবে না। তো আপনারা এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ করে আপনার ফাদার ইনফরমেশান যেভাবে যেভাবে আছে আগের পাসপোর্টে ওইভাবে দিয়ে দিবেন। সুন্দর করে নামের সাথে নাম মিল রেখে স্পেলিং ভালো করে মিলিয়ে দেখবেন যেন কোনো রকমের কোনো সমস্যা না হয়। এগুলো সুন্দরভাবে ফলো আপ করে সুন্দর করে টাইপিং করে দিবেন। দেন আপনার এম্বাসিতে যাবেন, কোনো সমস্যা হবে না। এম্বাসি আপনাদেরকে পাসপোর্ট এক সপ্তাহের ভিতরে, সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে আপনাদেরকে পাসপোর্ট দিয়ে দিবে। আপনারা পাসপোর্ট হওয়ার পরে সিস্টেমে দেখতে পারবেন, দেখে দেন আবার এম্বাসি থেকে আপনারা পাসপোর্ট কালেক্ট করে নিজেরাই নিয়ে আসতে পারবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী ভিডিও যেন দেখতে পারেন। আর লস আইটেম সার্টিফিকেট নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা সুন্দর করে দেখে নেবেন, দেখে আপনারা ওইখান থেকে লস আইটেম সার্টিফিকেটটি করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।